বন্ধুরা, আজ বানিয়ে দেখাবো নারকেল দিয়ে একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের পিঠের রেসিপি, যেটা কি একবার খেলে তার প্রেমে পড়ে যাবেন। আর এই শীতের সময় আমাদের প্রত্যেকেরই পিঠে খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে চলে যাব সরাসরি পিঠের ডো তৈরি করার জন্য। গ্যাস ওভেনের উপরে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক টেবিল চামচ পরিমাণ ঘি। যেহেতু ঘিটা আমি এখানে ফ্রিজে রেখেছিলাম তাই ঘিটা একটু শক্ত আছে, তো অসুবিধা নেই, এখনই মেল্ট হয়ে যাবে। আর আপনারা যারা ঘি অপছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু দু চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, ঘিটা গরম হয়ে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। ঘি গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুমুঠো পরিমাণ কুড়িয়ে নেওয়া নারকেল। একটি ছোট সাইজের নারকেলের আমি অর্ধেকটা নিয়েছি। আপনারা এখানে যে পরিমাণে পিঠেগুলো তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু নারকেলটা নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে তৈরি করব, তাই এখানে নারকেলটাও অল্প পরিমাণে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে কিন্তু একটা গোটা নারকেল নিয়ে নেবেন। লো ফ্লেমে থাকা অবস্থাতে মিনিট দুয়েকের জন্য নারকেলটাতে ঘিয়ের সঙ্গে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটি ছোট এলাচ থেতো করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি পরিমাণ চালের গুঁড়ি। যে বাটি মাপ করে আপনারা চালের গুঁড়ি ব্যবহার করবেন সেই বাটিটি মাপ করে কিন্তু সমস্ত উপকরণগুলো নেবেন। প্রথমে চালের গুঁড়িটাকে দিয়ে প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো নেড়ে একটু মিশিয়ে নেব বা ভেজে নেব। আর এখানে আমি আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি, আপনারাও কিন্তু আতপ চালের গুঁড়ি ব্যবহার করবেন। এখন দিয়ে দিলাম সেই বাটিরই মাপ করে এখানে এক বাটি পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নেড়ে চেড়ে ভেজে নেব দু মিনিট মতো। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকবে। দু মিনিট মতো ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে টেস্ট ব্যালেন্স রাখার জন্য সামান্য পরিমাণ নুন। অবশ্যই নুনটা ব্যবহার করবেন, মিষ্টি রান্নার মধ্যে নুন ব্যবহার করলে কিন্তু টেস্ট খুবই ভালো আসে। আবার এটিকে নেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু চ্যানেলে প্রচুর পরিমাণে পিঠের রেসিপি আপলোড করা আছে। আপনারা অনেক পিঠের রেসিপিতে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন। এছাড়াও কিন্তু আগামী দিনে আরও নতুন নতুন পিঠের রেসিপি আপনারা পেয়ে যাবেন। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব সেই বাটিরই মাপ করে এখানে দেড় বাটি পরিমাণ জল। অবশ্যই কিন্তু একটা বাটি মাপ করে নেবেন, এতে করে ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে থাকা অবস্থাতে এটিকে নেড়ে চেড়ে আমরা মিশিয়ে নেব এবং একটি ডো আকারে তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে দেখতেই পাবেন আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটি ডো হয়ে যাবে এবং চালের গুঁড়ি আর ময়দাটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু নাড়া থামাবেন না, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে অনবরত নেড়ে চেড়েই আমাদেরকে ডোটা তৈরি করে নিতে হবে। এবার বন্ধুরা দেখুন কড়া থেকে ছাড়তে শুরু করেছে। এইভাবে যখন ডোটা আমাদের উল্টে যাবে ঠিক এইভাবেই কিন্তু আমাদেরকে নামিয়ে নিতে হবে।
এর থেকে আর বেশি শুকনো করব না, তা না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। এবার এটিকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে মোটামুটি হাতে আপনারা যতটা সহ্য করতে পারবেন সেই অবধি কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে খুব সুন্দরভাবে একটি সফট do তৈরি করে নিতে হবে। ঘিটা দেওয়ার কারণে প্লেটের মধ্যে আর জড়িয়েও যাবে না এবং ডোটাও খুবই স্মুথ তৈরি হবে। তো বন্ধুরা, ডোটা মাখা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট এবং পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর আপনারা এখানে পিঠেগুলো দেখেই বুঝতে পারবেন যে এমন কোনো উপকরণেরও প্রয়োজন নেই বা পিঠেগুলো তৈরি করতেও বিশেষ কোনো ঝামেলা নেই, কিন্তু খেতে অপূর্ব টেস্ট হয়। আপনারা বাড়িতে একদিন নিজেরাই বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের এই পিঠেটা দেখার পর কিন্তু বাড়িতে যারা কোনোদিনই পিঠে বানাননি তারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ডোটা মেখে নেওয়ার পর সামান্য পরিমাণ হাতের মধ্যে ডো নিয়ে এইভাবে একটি গ্রেটারের সাহায্যে হাত দিয়ে চেপে একটু পেড়া শেপ দিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু রোল করে দিলেই খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তো আমি এখানে ঠিক এইভাবে রোল করেই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন বা বাড়িতে যে প্লাস্টিকের চুবড়িগুলো থাকে তার মধ্যে দিয়েও করে নিতে পারেন। উপরে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি এখানে শুধুমাত্র রোল তৈরি করার জন্য এইভাবে মুড়ে নিচ্ছি আর হালকা হালকা ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। তো আশা করি দেখতে পাচ্ছেন কিভাবে তৈরি করে নিলাম। এগুলো দেখতে ঠিক যেরকম খেজুরের দানা হয় ঠিক সেই রকমই লাগে দেখতে। এবার বন্ধুরা চলে এসেছি ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা যখনই হালকা গরম হবে এক একটা করে আমাদের পিঠে এর মধ্যে দিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পিঠেগুলো সেট হয়ে যাওয়ার পর এগুলোকে অপর দিকে উল্টে দিতে হবে। অবশ্যই কিন্তু প্রথম অবস্থায় লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে আর বাইরে থেকে কালার হয়ে যাবে। আর এই পিঠেগুলো কিন্তু ভীষণই মুচমুচে তৈরি হয় খেতে, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে আর সেই রকম টেস্ট হয় বন্ধুরা। তো একটা বেচ ঠিক সেভাবেই উল্টে পাল্টে লো ফ্লেমে ভেজে নিলাম। আরও একটি বেচ আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর যখনই দুদিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এগুলোর কালারটা চেঞ্জ করে নিতে হবে। তো এগুলো দুদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থাতে এগুলোকে কালারটা চেঞ্জ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে পিঠেগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এবার একটি পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি। বাইরে থেকে ভীষণ মুচমুচে হয় এবং ভেতর থেকে সফট হয়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।